জানো কি ছেলেরা একটা মেয়ের মধ্যে কোন কোন গুণগুলো বেশি পছন্দ করে? ছেলেরা কেমন মেয়েদের নিজের জীবনসঙ্গী হিসেবে পেতে চায় জানো কি? মেয়েদের মতোই ছেলেরাও কিন্তু তার জীবন সঙ্গিনীর মধ্যে বেশ কয়েকটা গুণ খোঁজে, আর সেই গুণগুলো যদি কোনো মেয়ের মধ্যে তারা পেয়ে যায় তাহলে ছেলেরা সেই মেয়েটিকে ভালোবাসতে শুরু করে, তাকে নিয়ে নিজের জীবনটা ভাবতে শুরু করে। কি সেই গুণগুলো? কেমন ধরনের মেয়েদের ছেলেরা বেশি পছন্দ করে জানতে চাও? তাহলে চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মেয়েটা কিউট হবে। ছেলেরা কিন্তু কিউট হাসি খুশি থাকা মেয়েদের খুব পছন্দ করে। ছেলেটাকে বুঝবে। ছেলেরা যেহেতু নিজেদের ইমোশন কারোর সামনে প্রকাশ করে না, তাই তারা এমন একটা মেয়েকে নিজের জীবনে পেতে চায় যে খুব ভালোভাবে তাকে বুঝবে। তাই মেয়েটা যদি খুব ভালোভাবে ছেলেটাকে বোঝে তাহলে সেই মেয়েটাকে ছেলেটা খুবই পছন্দ করে, খুব ভালোবাসবে। ছেলেরা হয়তো মুখে প্রকাশ করে না, কিন্তু তারা চায় কেউ তাকে খুব ভালোবাসুক, যত্ন করে আগলে রাখুক। তাই কোনো মেয়ে যদি ছেলেটাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে, তাকে মায়ের মতো আগলে রাখতে পারে, তাহলে ছেলেটা সেই মেয়েটাকে কখনো হারাতে চায় না, ছেলেটাকে সাপোর্ট করবে। ছেলেরা সবসময় চায় তার পার্টনার তাকে সাপোর্ট করুক, সব সিচুয়েশনে তার পাশে ভরসা হয়ে দাঁড়াক। ছেলেদের যদি সেই মেন্টাল সাপোর্ট কেউ দিতে পারে তবে সেই মেয়েকে ছেলেটা কখনো হারাতে দেবে না। কারণ এখনকার যুগে একটা ছেলের পাশে থেকে তাকে সাপোর্ট করার মতো কেউ থাকে না। কিন্তু কোনো মেয়ে যদি সব চিন্তা ভুলে নিজের সবটুকু দিয়ে ছেলেটাকে সাপোর্ট করে তাহলে সেই মেয়েটার প্রতি ছেলেটা সত্যিই দুর্বল হয়ে পড়ে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।